আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা শুরু করতেছি একটা লাইন দিয়ে, হায় রে জগন্নাথ। মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় অ্যাজ অলওয়েজ আমি বলবো যে বিশ্ববিদ্যালয় অ্যাটলিস্ট অ্যাডমিনিস্ট্রেশনের মানে কি সমস্যা আমি জানি না, তারা আগের বছর ভর্তি পরীক্ষার সময় ধারাম করে বের হয়ে গেল গুচ্ছ থেকে, আবার তারা হঠাৎ করে এবছর বললো যে রিটেন নিব, ফাটাই দিব, খেলে দিব, হঠাৎ করে বললো যে রিটেন এবার নিব না, আবার হঠাৎ করে বললো যে এবার নেগেটিভ মার্কিংও থাকবে না। এবং এগুলো যদি এমন হইতো যে না মোটামুটি টাইম নিয়ে কইতেছে পোলাপান একটু অ্যাডজাস্টেড হবে, একে তো পঁচিশ ব্যাচ মাইর খাইতে খাইতে মানে উঠিবাও পাচ্ছে না এবং আরো ধরি মারো, এমন একটা অবস্থা। তো যাই হোক, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইটা ড্রাস্টিক পরিবর্তন আনছে। পরিবর্তন এক, রিটেন সরাই দিছে, I don't know why, maybe তাদের তারা বুঝতে পারছে যে রিটেন নিতে গেলে খাতা কাটতে কাটতে যে পেনটা হবে এই পেন নেওয়ার দরকারই নাই। দ্বিতীয়ত তারা নেগেটিভ মার্কিং সরাই দিছে। আমি জানি না অ্যাকচুয়ালি এটা মানে কেমন ডিসিশন ছিল, কারণ অ্যাকচুয়ালি এইবার তাদেরকে স্টুডেন্ট ফিল্টার করতে যায় আমার মনে একটু পেন খাইতে হবে, বাট তারা যদি ফিল্টার করতে পারে আমাদের সমস্যা কোথায়, দুইটাই আমাদের জন্য হিউজ অপরচুনিটি। সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন এই পরিবর্তনগুলো সত্ত্বেও করা একটা অপশন, এবং এই পরিবর্তনগুলোকে কিভাবে তুমি স্ট্র্যাটেজিক্যালি ইউজ করে ঢাকার মধ্যে সদরঘাটে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সিট নিয়ে নিবা, সেটা আজকের ভিডিওতে আলোচনার বিষয়। চলো শুরু করি। ওকে, সো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলছে যে এবার কোনো নেগেটিভ মার্কিং থাকবে না। এটা যে কত বড় মানে লাইক একটা আশীর্বাদ তোমাদের জন্য, তোমরা বুঝা পাচ্ছ না। মানে লাইক ভর্তি পরীক্ষায় চান্স মিস করা অ্যাটলিস্ট টেন টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্টের স্টোরি একটাই, যে ও বেশি দাগায় ফালাইছে, এই কারণে ওর মাইনাস খাইতে খাইতে চান্সটা মিস হয়ে গেছে। সো অনেকে আবার ভর্তি পরীক্ষায় বেশি দাগাইতেও পারে না ভয়ের কারণে যে ভাইয়া যদি মাইনাস খাইয়ে যায়। সো এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মার্ক ডিস্ট্রিবিউশন এখনো দেয় নাই, দিলে বুঝাই যাচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি থাকবে, যে কোনো একটা দাগা বা বাংলা ইংলিশ ঢুকাই দিতে পারে। সম্ভাবনা এইটাই, রাবিকে কপি করার সম্ভাবনা আছে বা চবিকে কপি করার সম্ভাবনা আছে, এটাই মোটামুটি মানে বোঝা যাচ্ছে। এখন আসো, সেটা হলো যে নেগেটিভ মার্কিং নাই, এটা তোমার জন্য গুড না ব্যাড? অবশ্যই গুড। স্টুডেন্ট এন্ডে থাউজেন্ড টাইমস বেটার একটা ডিসিশন হয়েছে, অ্যাডমিনিস্ট্রেশন এন্ডে ভেরি শিট ডিসিশন ছিল, no doubt about that. But যেহেতু নেগেটিভ মার্কিং নাই, তার মানে এবার তুমি মনের মাধুরী মিশায় একদম মনে করো আঙ্গুল মুখে ঢুকে কামড় দিবা, যেটার মধ্যে চাপ বেশি লাগবে ওটা দাগায় দিয়ে আসবে, অথবা অপু দশ বিশ তিরিশ করে মনে করো তুমি দাগায় দিয়ে আসবে, ঠিক আছে? তো এই জিনিসটার মজাটা এই জায়গায় যে এই বছর তুমি অনেকগুলা রিস্কি অপশনে নাম্বার পায়ে যাবা, ঠিক আছে? অনেক সময় কিন্তু হয় যে আমরা আন্দাজে মারে দিয়ে আসছি, সেটা আবার হয়ে গেছে। সো যদি তুমি নেগেটিভ মার্কিং না থাকা সত্ত্বে এই সুবিধাটা কাজে লাগাইতে চাও, তোমাকে এখন একটা কাজে ফোকাস করতে হবে, সেটা হলো আমি তোমাকে শিখাই, সেটা হলো অ্যাকুরেসি।
Accuracy rate, what is accuracy rate? এটা একটু একটু ট্যাকটিক্যাল একটা জিনিস, বাট যদি তুমি ইউজ করতে পারো পুরো লালে লাল। অ্যাকুরেসি রেট জিনিসটা কি, ধরে নাও কোনো একটা পরীক্ষায় যদি আমার একশোটা কোশ্চেন থাকে এবং এর মধ্যে যদি আমি আশিটা কোশ্চেন দাগাই, তার মধ্যে আমার পঁচাত্তরটা হয়, ঠিক আছে? তাইলে আমার অ্যাকুরেসি রেট কত? আমি দাগাইছি কয়টা? আমি দাগাইছি হলো আশিটা, এর মধ্যে হচ্ছে হলো পঁচাত্তরটা into hundred percent, as simple as that. এখন যদি আমরা এটা ক্যালকুলেট করি, তুমি এটার নাম্বারটা পাবা কতটুকুর আশপাশে? চলো ধরো না আমি একটু ক্যালকুলেটরটা আমার নেই, আমার এখানে ক্যালকুলেটর নাই রে, কে জানি নিয়ে গেছে, যাই হোক সমস্যা নেই। এটা অ্যাপ্রক্সিমেট কোনো একটা নাম্বারের কাছাকাছি আসবে, মানে ধরো হান্ড্রেড পার্সেন্ট থেকে একটু কম, নাইনটি সামথিং পার্সেন্টেজ হবে, নাইনটি সামথিং। তো ধরে না আমরা আমাদের হিসাবের সুবিধার্থে এটা ধরে নিচ্ছি যে কারো অ্যাকুরেসি নাইনটি টু পার্সেন্ট, ঠিক আছে? আবার এরকম একটা সিনারিও আসতে পারে যে কারো ষাটটা হয় যদি সে আশিটা দাগায়, তাহলে তুমি হান্ড্রেড করো। এখন আশিটাই যে তুমি অলওয়েজ দাগায় পাবো না, তুমি পঁচাশিটা দাগাইতে পারো, তুমি একশোটাও দাগাইতে পারো, সমস্যা নাই। যেটি দাগাইছি যে কয়টি হইছে, তাহলে এর কত? শূন্য শূন্য কাটা, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, চার পঁচিশে একশো, এর অ্যাকুরেসি হলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আচ্ছা, যেহেতু আমাদের মাইনাস মার্কিং নাই, এখন যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ সে যাই দাগায় তার মধ্যে মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট সে রাইট দাগায় আসতে পারে, আর যার অ্যাকুরেসি নাইনটি টু পার্সেন্ট, তার মানে কি তুমি যদি এখন এখানে আন্দাজেও দাগাইতে চাও তোমার অ্যাকুরেসি রেটটা বাড়ায় ফেলতে হবে। এখন তোমার যদি অ্যাকুরেসি রেট হয় সেভেন্টি ফাইভ পার্সেন্ট, তুমি আন্দাজে মেলাই মাইরে আসলা, আন্দাজে মনে করো মারে আসছো দশটা, অ্যাপ্রক্সিমেটলি তোমার সাতটা রাইট হবে, রাইট? আর যদি তোমার অ্যাকুরেসি হয় নাইনটি টু পার্সেন্ট, অ্যাপ্রক্সিমেটলি নয়টা রাইট হয়ে যেতে পারে। সো এই টাইমটা জুড়ে তুমি এখন যেই জায়গাতেই পরীক্ষা দাও, try to be as accurate you can be. অর্থাৎ যে কোশ্চেনে তুমি দাগাবা, অ্যাকুরেসি রেট বাড়ানোর উপায় কি, যে যতগুলা দাগাবো মেজরিটি যাতে রাইট হয়, এবং অ্যাকুরেসি রেট যত বাড়বে, একে তুমি জগন্নাথে এজ পাবা বেশি, দুই হলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তো আবার মাইনাস মার্কিং আছে, তাই না, সেগুলোতে আবার তুমি এজ পাবা যে তুমি যা দাগাবা মোটামুটি রাইট হয়ে আসবে। এটা একটা অপশন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নো নেগেটিভ মার্কিং, অর্থাৎ কোনো কিছু সাইরা আসবা না, এনে কোনো কথাই নাই। এবার দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আমরা রিটার্ন যদি বাদ দিয়ে দিই, তার মানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখন কোশ্চেন লেভেলটা ভাবি যে এরা কি করতে পারে। যদি ঢাবির কোশ্চেনের হার্ডনেস লেভেল হয় হলো হান্ড্রেড, জগন্নাথ যদি একদম চায় যে না আজকে খেলে দিব, তাও সে সর্বোচ্চ দৌড় দিবে সত্তর পর্যন্ত। Normally that is around sixty five something. অর্থাৎ ঢাবির কোশ্চেন লেভেল যদি হার্ডনেস হান্ড্রেড হয়, জগন্নাথ যাবে সিক্সটি সেভেন্টি রেঞ্জে। তুমি বুঝতেই পারতেছো যে তুলনামূলক যথেষ্ট ইজিয়ার। কিন্তু এই বছর যেহেতু তোমাদের মানে লাইক কৃষিগুচ্ছ দিয়ে দিছে জানুয়ারি মাসে, তাই যে যে কয় জায়গায় পারে সব জায়গাতেই সবাই এক্সাম দিতে যাবে। তার মানে জগন্নাথ অবশ্যই অবশ্যই কম্পিটিটিভ হবে, নো ডাউট অ্যাবাউট that. আচ্ছা এবার আসি সেটা হলো আমাদের কোশ্চেন লেভেল যেহেতু আমরা বুঝছি, আরো একটা জিনিস বুঝি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে ছিল দুই তিন বছর মোটামুটি, এবং প্রতিবারই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যখনই গুচ্ছে ঢুকছে, হয় জগন্নাথ না হয় সাস্ট, এই দুইজনের মধ্যে একজন লিড দিত কোশ্চেন গুলাকে। সাস্ট লিড দিয়েও লাভ হইতো না, কারণ বাকি বিশটা ভার্সিটি সাস্টের লেভেলে কোশ্চেন করতে দিত না। মেজরিটি অফ the কেসে জগন্নাথের কাছে দায়িত্বটা, মানে দায়িত্ব বলতে কি, মানে একটা বিশ্ববিদ্যালয় যখন লিডে থাকে তাদের নিজস্ব প্যাটার্নটা ওই কোশ্চেনের মধ্যে প্রতিফলিত হয়। এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নিজস্ব টোয়েন্টি ইয়ারের কোশ্চেন আছে, এখন তারা যেহেতু বলছে টোয়েন্টি ইয়ার কেন, যতদিন আছে ততদিনেরই কোশ্চেন আছে ওদের কাছে, ওটা বিষয় না। বাট বিষয় হলো যে অ্যাটলিস্ট আমরা টোয়েন্টি ইয়ার মার্কেটে অ্যাভেলেবল পাবো কোশ্চেন ব্যাংক বা এনিথিং হিসাবে। সো যেহেতু তারা আলাদা কোশ্চেন নিয়ে এক্সাম নিচ্ছে এবং যেহেতু তারা রিটেনও নিচ্ছে না, তার মানে কি এখন তার ভান্ডার আছে যে আমি ভাইয়া আমার কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন করবো, রাইট? সো আমার যদি এখন জগন্নাথের এমসিকিউতে কোপ দিয়ে আসতে হয় এবং এই যে আমার নেগেটিভ মার্কিং ছাড়া, দেখো যখন একটা বিশ্ববিদ্যালয় কোশ্চেন করে, যে কোনো বিশ্ববিদ্যালয় around seventy five percent question থাকে হলো কোশ্চেন ব্যাংকের টাইপ, ঠিক আছে, কোশ্চেন ব্যাংকের টাইপই থাকে। এখন বুঝো, ধরে নাও জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোশ্চেন করছে, ধরে নাও একশোটার মধ্যে অ্যারাউন্ড সত্তরটার মতো কোশ্চেন কোশ্চেন ব্যাংকের টাইপ, আমি বলছি না হুবহু, টাইপ থেকে কমন পড়ে গেছে। তুমি যদি আগে থেকে জগন্নাথের কোশ্চেন ব্যাংকটা সিদ্ধ করে খায়ে যাও, অনেক সময় একটা কোশ্চেন সলভ করার পর পরীক্ষা মনে হয় যে এটা কই জানি পড়ছি, মারে দিলাম হয়ে গেছে। এখন তো তুমি মারে দিয়ে আসবা সবকিছু। How about তুমি এই কোশ্চেনগুলো আগে থেকে পড়ে যাও। অর্থাৎ এই নেগেটিভ মার্কিং এর সুবিধা নেওয়ার সবচেয়ে বেস্ট উপায় হলো কোশ্চেন ব্যাংকটা ভাজে সিদ্ধ করে খায় ফেলা, আর কিচ্ছু না। এখন লাস্টের দিকে আসে, একের পর এক সার্কুলার দিতে দিতে, এখন সত্য কথা বলো তো, অ্যাডমিশন টাইমের শুরুর দিকে যেমন পড়তে পারতেছিলে, এখন পড়তে পারতেছো? এখন তুমি পড়তে পারবে না, মেজরিটি অফ the কেসে তোমার এনার্জি ওই লেভেলে থাকবে না। তো এই সুযোগটা কাজে লাগাইতে গেলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো সিম্পলি তুমি একটা কোর্স নিতে পারো যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় লাস্ট টোয়েন্টি ইয়ার্স এর কোশ্চেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং ঢাবির মানুষজনই সুন্দর মতো সলভ সহ ব্যাখ্যা সহ সলিউশন করাইছে। আমাদের JnU ক্র্যাশ কোর্স অলরেডি খুবই হাইপড একটা কোর্স, এটার এনরোলের Coupon দিচ্ছি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে, COMEBACK25. কোর্সটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে চেক আউট করো। মার্কেটে জগন্নাথের Question Bank Solving এর একমাত্র কোর্স এটা, একমাত্র। আচ্ছা এবার আসি, এখন যেহেতু এখানে রিটেন নাই, রিটেন না থাকাতে কি হইতে পারে? দেখো তারা এখনো মার্ক ডিস্ট্রিবিউশন দেয় নাই, এবং এবছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এক্সামটাকে আমরা বলতেছি নো রিস্ক হাই রিওয়ার্ড। অর্থাৎ তুমি যদি রিস্ক নাও তো কিছুই নেই এখানে, যা মারবো তাই হবে, নাম্বার তো কেউ কাটতেছে না, এবং যদি চান্স পায়ে যাই তা তো ঢাকার মধ্যে থাকে গেলাম, লালে লাল, নো ডাউট অ্যাবাউট that. এখন তারপরও যেহেতু রিটেন তারা সরাইছে, তাহলে তারা কি করতে পারে? যখনই কোনো বিশ্ববিদ্যালয় রিটেন সরায়, এবং জগন্নাথ এরকমই কিন্তু অপশনটা দিছিল যে ভাইয়া তুমি হয় ম্যাথ দাগাও না হয় তুমি বায়োলজি দাগাও, এই কাহিনীগুলো যে বিশ্ববিদ্যালয়গুলো করে তারা ধরে নাও কেউ ম্যাথ দাগায় না, তাহলে সে কি দাগাবে?
তাকে তো একটা অপশন দিতে হবে, তখন তারা বাংলা ইংলিশ ঢুকায় দেয়, ঠিক আছে? এটা সম্ভাবনা আছে যে এমনি করেই তারা একশো মার্ক মিলাই দিবে। অথবা এমনও অপশন দিতে পারে ঢাবির মতো যে ভাইয়া তুই চাইলে চারটায় দেখা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি, অথবা যদি একটা বাদ দিস তাহলে ওটার বদলে তুই বাংলা ইংলিশ দাগায় দে। মার্ক ডিস্ট্রিবিউশন যাই আসুক, আমরা সাবজেক্টগুলো জানি, physics chemistry math biology Bangla English আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন বাংলা ইংলিশ যখনই আসছে একদল প্যানিক করে ফেলছে, ভাইয়া ভাইয়া বাংলা ইংলিশ কি করব? কথা হলো জগন্নাথের কোশ্চেন ব্যাংকে বাংলা ইংলিশ ছিল না, যা সিম্পলি বাংলা ইংলিশ পড়ে যাও ওই কোশ্চেন ব্যাংক থেকে, কারণ এখন লাস্ট মোমেন্টে আসে তুমি বাংলা ইংলিশ নতুন কিছু পড়তে পারবা না। সো তোমার জগন্নাথ বা ধরে নাও যে তুমি ঢাবির জন্য পড়তেছো, ঢাবিরটা বা জাবিরটা যে কোনো একটা কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেনগুলো পড়ো এবং ওই যে বাংলা ইংলিশের কোশ্চেনের সাথে যে ব্যাখ্যা ট্যাখ্যা থিওরি আছে ওইটুকুই পড়ে যাও। নতুন করে বাংলা ইংলিশের পিছনে এফোর্ট দিয়ে লাভ নাই, কারণ বাংলা ইংলিশ যদি তোমার সে টু সে বিশ মার্কের থাকে, বিশ মার্কের মধ্যে মোটামুটি কোশ্চেন ব্যাংক পড়লেও দশ বারো তুমি পায়ে আসবা। বাংলা ইংলিশ নাম্বার নির্ধারণ করে না, বাংলা ইংলিশ ইংলিশ মেজরিটি কেসে সিরিয়াল আগে বিষয়টা নির্ধারণ করে, নাম্বার নির্ধারণ করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি যেগুলা এটা। ওকে, এখন জগন্নাথের ক্ষেত্রে দুইটা দল তোমরা যে পরীক্ষা দিবা, ছাব্বিশ ডিসেম্বরে পরীক্ষা। সো আমাদের এই দুইটা দলের মধ্যে একটা দল আছে যারা ইঞ্জিনিয়ারিং পার্টি, যারা বায়োলজি দাগাবা না, আরেকটা দল আছে হলো যারা হলো মেডিকেল পার্টি, যারা ম্যাথ দাগাবা না। তো তুমি ওইটা বাদ দিয়ে সুন্দর মতো এমসিকিউ পড়ো, পাগলের মতো এমসিকিউ পড়ো, কারণ এই সেম কাজ তুমি রাবিতেও করতে পারো, গুচ্ছতেও করতে পারো, অনেক জায়গাতে কিন্তু সেম অপশনটাই আছে বাদ দেওয়ার, রাইট? অনেক বিশ্ববিদ্যালয়। এবার আসি, সো আমরা বুঝতে পারতেছি যে কি কি জিনিস আসবে। বাংলা ইংলিশ নিয়ে কথা বললাম, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি এগুলোর জন্য কি করব? সিম্পলি ফিজিক্সের জন্য কোশ্চেন ব্যাংক আর যে কোনো ভার্সিটি এই ইউনিটের গাইড, কেমিস্ট্রির জন্য হাজারি স্যারের বই আর হলো কোশ্চেন ব্যাংক, ম্যাথের জন্য হইল গিয়ে আমাদের যে কোনো কোশ্চেন ব্যাংক আর অ্যাডমিশন গাইড, বায়োলজির জন্য হইলো মূল বই আর কোশ্চেন ব্যাংক। চারটা সোর্স তোমাকে বলে দিলাম, এই চারটা সোর্স থেকে পড়ে যাও তাহলে হবে। কোশ্চেন ব্যাংক বলতে কোনটা বোঝাচ্ছি? জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কোশ্চেন ব্যাংক। লাস্টের দিকে আসে অনেকের পড়তে ইচ্ছা করে না, তুমি সিম্পলি আমাদের অ্যাপে ঢুকে ক্লাসটা অন করে রাখে দিতে পারো, বসে বসে ক্লাস চলতে থাকলো, ঠিক আছে? এবার আসো, সেটা হলো আমি তোমাদেরকে এখন একটা টেন্ডেন্সি সম্বন্ধে জানাই, সেটা হলো প্রি এক্সাম প্যানিক। তোমরা কিন্তু দেখতে পাইছো যে ডিসেম্বর মাসে মিনিমাম দশটা ভার্সিটির ভর্তি পরীক্ষা আছে এবং জানুয়ারি মাসে আরো দশটা, মানে মোটামুটি বিশটা ভর্তি পরীক্ষা ডিসেম্বর জানুয়ারির মধ্যে প্যাক আপ করার সম্ভাবনা হান্ড্রেড। নির্বাচনের আগেই সব খেলা খেলে দিতে যাচ্ছে, নির্বাচনের পরে এগুলা ঝামেলা, কেউ কোনো ভার্সিটি বলে দিছে যে we don't do that here. হ্যাঁ, তো যাই হোক, তোমরা এখন মারা খাচ্ছ, কান্দাকাটির কোনো লাভ নেই, সলিউশন আসতে হবে। সো প্রি এক্সাম প্যানিক কি ফিল করতেছো কিনা, এখন কি আগের মতো পড়া হচ্ছে কিনা, সত্য কথা বলো, আগের মতো কিন্তু পড়া হচ্ছে না ভাইয়া, আগের মতো একেবারেই পড়া হচ্ছে না। তো এই প্রি এক্সাম প্যানিক কেমনে কাটাবা? প্রি এক্সাম প্যানিক কাটানোর জন্য সিম্পল উপায় হলো ওই দিক দিয়ে চিন্তাই না করা। মনে রাখতে হবে ভর্তি পরীক্ষা যখন প্রথমটা হবে, প্রথমটা যেই ভর্তি পরীক্ষায় হোক, ওটার পরে এমনিও পড়া হবে না। সো এই প্যানিকটা তোমার মনের মধ্যে থাকবেই। বাট আমি যেটা চিন্তা করতাম সবসময় ব্রেনকে বুঝাইতাম, যদি আমি একটিতেও চান্স না পাই আমার কিছুই হবে না। এই বুঝটা যদি নিজেকে না দিতে পারো, একটা ভর্তি পরীক্ষা খারাপ হবে, তোমার তোমরা তো সব জায়গাতেই মুখ মারবা, কারণ সিট তো সব জায়গায় লিমিটেড এবং এই বছরের কম্পিটিশন ডিফারেন্ট। সো একটা এক্সাম যদি খারাপ হয়ে যায় সমস্যা নেই, সামনে আরেকটা আছে, সমস্যা নেই আরেকটা আছে, সমস্যা নেই আরেকটা আছে, এরকম করে আগাইতে হবে। অর্থাৎ প্রথমত মাথাকে বুঝাই বুঝাইতে হবে ওয়ার্স্ট কেস সিনারিও, যে ভাইয়া যদি চান্স নাও পাই কিচ্ছু হবে না, কিচ্ছু না। এটা বারবার জোরে জোরে বলবা, বারবার জোরে জোরে বলবা। আবার এটাও বলবা পজিটিভ অ্যাফার্মেশন হিসেবে, যদি একজন চান্স পায় ওটা আমি। এখন এটা কেমনে আসবে? বিভিন্ন ভর্তি পরীক্ষা যখন পরপর আসবে, নতুন কোনো ক্লাস করা যায় না, নতুন কোনো বই পড়া যায় না, পড়া যায় একটা জিনিসই, সেটি হলো Question Bank. যেই বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সামনে যদি আটচল্লিশ ঘন্টা সামথিং বা কোনো একটা দুই দিন তিন দিন টাইম থাকে, ওই টাইমে ওই বিশ্ববিদ্যালয়ের একটা Question Bank নিয়ে টানে পড়বা, অথবা যদি Question Bank নিয়ে টানে না সলভ করতে পারো, বসে বসে ওটার একটা Question Bank Solving ক্লাস সুন্দর মতো টু এক্স স্পিড দিয়ে দেখে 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 শেষ, ডান, তারপর পরীক্ষা দিতে চলে যাবা। ঠিক আছে? অর্থাৎ একবার তোমাকে এখানে একটা মানে জিনিস অ্যাচিভ করতে হবে তোমাকে, এই ওয়ার্ডটা হলো ফ্লো স্টেট। ফ্লো স্টেট মানে হলো তুমি কাজ করতেই থাকবে করতেই থাকবে, তোমার মাথার মধ্যে খুব একটা প্রেশার পড়বে না, তোমার ব্রেনের জোনটাতে ঢুকে যায়। অনেক সময় দেখবা ম্যাথ করতে করতে কাজ করতে করতে এমন হয় যে আশপাশের কোনো কিছু খেয়ালই নাই, দুই তিন ঘন্টা যাবত কাজ করে গেছি। That is called flow state. So এইরকম প্রি এক্সাম প্যানিক থেকে বের করে আমাকে ফ্লো স্টেটে যাইতে হবে। এখন ছাব্বিশ ডিসেম্বর পরীক্ষা, একবার কইছিল ছয় ডিসেম্বর, আমি আবারও বলবো হায়রে জগন্নাথ। যাই হোক, এবার আসি, সেখানে হলো আমরা ধরে নিব একটা তিরিশ দিনের মাস্টার প্ল্যান। এখন যদিও আরো বেশি টাইম আছে, হতে পারে তুমি ভিডিওটা পরে দেখতেছো, এই সেম মাস্টার প্ল্যান তুমি তিরিশ দিন, চল্লিশ দিন, পঞ্চাশ দিন, দশ দিন, দুই দিনে আনতে পারো। সিম্পলি তোমাকে তিনটা ফেজে ভাগ করতে হবে, P one, P two, P three. আচ্ছা, সো এখন যেহেতু লাস্টের দিকে আমার Question Bank সলভ করতে ইচ্ছা করতেছে না এবং ভর্তি অ্যাডমিশনের ক্লাসও তো বড় বড় ক্লাস করতেও ইচ্ছা করতেছে না, সিম্পলি কাজ করো যে এই টাইমে একটা কোর্স কিনে নাও যেখানে Question Bank Solving ক্লাস করাচ্ছে। প্রতিদিন সকালে উঠবা, একটা ক্লাস করবা, ওই চ্যাপ্টারে Question Bank সলভ করবা, একটা ক্লাস করবা, ওই চ্যাপ্টারে Question Bank সলভ করবা। এবং Question Bank সলভিং এর ক্ষেত্রে আমরা ঢাবি এবং জগন্নাথ দুইটাকেই নিচ্ছি। কেন নিচ্ছি কেন নিচ্ছি এটা রিজন হলো, ঢাবি হলো আমি আমার ব্রেন দেখবে যে ভাইয়া এটা তো হান্ড্রেড, সাথে যখন জগন্নাথে যাবে দেখা দেখবে আরে ভাইয়া এটা তো সত্তর, জাস্ট কনফিডেন্স গেইনের জন্য। এবং ঢাবি থেকেও বেশ কিছু কোশ্চেন জগন্নাথ মারবি, এটা অ্যাজ অলওয়েজ ঢাবি থেকে জবি কোশ্চেন মারে, জগন্নাথও মারে, আবার ঢাবি মারে হলো অন্যান্য সব ভার্সিটি থেকে। এটা মানে ভার্সিটির কোশ্চেন তো অসীম না, স্যারেরা বিভিন্ন সোর্স থেকে কোশ্চেন করে, সোর্স প্রায় সেম প্রায় প্রত্যেকেরই। সো আমরা এই টাইমটাতে ক্লাস করব এবং সবগুলা ক্লাস শেষ করে দিব, ক্লাস কিন্তু অল। আর Question Bank টার্গেট থাকবে at least half of Dhabi question bank, জগন্নাথের Question Bank প্রথম দশ দিনে শেষ করে দেওয়া, বা ফেজ ওয়ান তুমি দুই দিন ধরো, তিন দিন ধরো, যেটা তোমার উপর। তারপরের দশ দিনে আমি বাকি হাফ Question Bank সলভ করব। কিন্তু এই দুইটা Question Bank করার সময় ওই এরকম হইতে পারে না যে কোনো একটা কোশ্চেন আমার কঠিন লাগছে, ধরে নাও যে একটা সালের কোশ্চেনের তেইশ নাম্বার কোশ্চেনটা কঠিন লাগছে, তুমি এখানে একটা দাগ দাগ মারা রাখছো, যেই কোশ্চেনগুলো দাগ মারা রাখছো পরবর্তী দশ দিনে শুধুমাত্র ওই দাগ মারাগুলা টোটাল থিওরি শর্টকাট এভরিথিং পড়ে ফেলবা। ক্লিয়ার? আচ্ছা, এরপরে তুমি যেটা করবা যে লাস্ট দশ দিনে তুমি হয় তুমি মডেল টেস্ট দিবা, এটা তুমি এখন চাইলে অফলাইনে দিতে পারো, অনলাইনে দিতে পারো, it's up to you, তুমি এটা দিতে পারো। অথবা question bank of related relevant exams, মানে কি এই যে লাস্ট দশ দিনে যায় কিন্তু অন্যান্য ভর্তি পরীক্ষাগুলো শুরু হয়ে গেছে, হইতে পারে জাবি, হইতে পারে হইতে পারে চবি, হইতে পারে ঢাবি, হইতে পারে মেডিকেল, যে কোনো একটা ভর্তি পরীক্ষা শুরু হয়ে গেছে। সো তোমার তো এখন মডেল টেস্ট করার টাইম নেই, এই টাইমটাতে তুমি যেটা করবে যে যেখানেই তুমি ভর্তি পরীক্ষা দিতে যাও এনশিওর করো যে সেটার কোশ্চেন ব্যাংকের প্রতিটা কোশ্চেন তুমি সলভ করছো। এটা প্রথম দিকে কঠিন লাগে কোশ্চেন ব্যাংক সলভ করা, but once you cultivate a habit, যেমন আমার একটা হ্যাবিট ছিল যে আমি বুকের উপর ভর করে শুয়ে শুয়ে পড়তাম, সামনে ছিল, আমি একটানা করেই যাই করেই যাই করেই যাই করেই যাই যতক্ষণ পর্যন্ত শেষ না হয় উঠবো না। এর মাঝে ওয়াশরুমে গেলাম, ফ্রেশ হলাম, আবার আসে ওই সেম করেই যাচ্ছে করে যাচ্ছে। Once you go into the solving zone, এটাকে আবার আমি একটা নাম দিছিলাম সলভিং জোন, যে আমি সলভ করতে করতেই ভালো লাগতো, সলভ করতে আর অন্য ডান বাম কিছু দেখি না, তখন তুমি একের পর এক কোশ্চেন ব্যাংক সলভ করতে পারবে এবং এই কোশ্চেনগুলাই কিন্তু বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসবে। সো এই যে আমরা টোটাল ভিডিওটাতে কি নিয়ে কথা বললাম তোমরা হয়তো বা বুঝছো। সিম্পলি জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর আবারও একটা অপরচুনিটি। আগে যেমন শুরুতে একটা ভিডিও দিছিলাম যে খুবই বড় অপরচুনিটি, এবার অপরচুনিটিটা আগের চেয়ে ten X, no doubt about that. কারণ এবং এই বছর যে পরিমাণে কুত্তা মারা কম্পিটিশন এবং কামড়া কামড়ি তোমাদেরকে সিট নিয়ে, ভাইয়া জগন্নাথে যদি সিট পাও আলহামদুলিল্লাহ। আর জগন্নাথের আর একটা পার্ক বলে দেয়, সেটা হলো জগন্নাথে অনেকে ভর্তি হবে না, এটা হলো একটা মজার তথ্য। জগন্নাথে এই বছর অনেকে ভর্তি পরীক্ষা দিতে যাবে, কারণ সব ভর্তি পরীক্ষা একই টাইম লাইনে। আবার এদের মধ্যে একদল ঢাবি জাবি মেডিকেল বুয়েট এলাম বিভিন্ন জায়গায় কিন্তু চান্স টান্স পাওয়া যাবে। আবার অনেকে ভাববে যে জগন্নাথে পড়তাম না, আমি হয়তো বা সাস্টে গেলে ভালো হইতো, আমি হয়তো বা শেরে বাংলাতে গেলে ভালো হইতো, আরো অন্যান্য অনেক ভর্তি পরীক্ষা আছে। সো তুমি দেখবে যে শেষ পর্যন্ত বেশ কিছু সিট ফাঁকা হয়ে যাবে। তখন তুমি যদি জগন্নাথের ধরো না তুমি ওয়েটিং থেকেও আছো, ওয়েটিং এ আছো, ওই সিরিয়াল পিছনের দিকে তারাম করে ডাক পড়ে গেছে ভাইয়া সুন্দর মতো ভর্তি হয়ে গেছে ঢাকার মধ্যে, কোনো কথা নেই। কারণ জগন্নাথে যে ফার্স্ট হবে হ্যাঁ জগন্নাথ, জগন্নাথে যে চার নম্বর ওয়েটিং থেকে ঢুকবে হ্যাঁ জগন্নাথ। ভার্সিটির চোখে আমাদের চোখে কেউ ডিফারেন্ট না, দুজনই জগন্নাথে পড়ে, সিম্পল হিসাব। তো যেহেতু এই সুযোগটা কাজে লাগানো যায় যে না আমি যদি চান্স আমার সিরিয়ালে আইলো না আইলো যেমন ওয়েটিং থেকে, যদি তুমি আট নম্বর ওয়েটিং থেকে ঢুকো তাও কি ভার্সিটি তো সেমই রে ভাই, তোমার তো ডিফারেন্ট কোনো ট্রিটমেন্ট ওখানে নাই যে না ওয়েটিং এর মানুষজন আলাদা বসে, ওয়েটিং এর মানুষজন ভার্সিটি না মিস করতে, এরকম কিছু না। নোবডি নোস যে তুমি কেমনে ঢুকছো, বাট তুমি ঢুকে গেছো। সো ভালো মতো পড়ো এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মার্কেটের একমাত্র কোর্সটা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এনরোল করে ফেলবা। অনেকে এনরোল করতেছে, don't miss it out. আসসালামু আলাইকুম, টাটা।